জলবায়ুর নেতিবাচক পরিবর্তন মোকাবেলায় যৌথভাবে কাজ করবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। স্মার্ট কৃষি, অভিযোজনে অর্থায়ন ও প্রযুক্তি বিনিময় সহ টেকসই উন্নয়নে সার্বিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রীর সঙ্গে তার বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়েছে। রফিকুল বাশারের রিপোর্ট।
বাংলাদেশ সফরের দ্বিতীয় দিনে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু জলবায়ু মোকাবেলায় বাংলাদেশের সাথে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। সচিবালয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রীর সঙ্গে তার দীর্ঘ বৈঠকে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে বৈঠক শেষে জানান ডোনাল্ড লু।
I had a wonderful discussion with the Honorable Minister. We share a lot of values in wanting to protect the environment.
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে। শুধু আর্থিক নয়, প্রযুক্তি সহায়তা নিয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ মন্ত্রী।
তো সেটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে। তো স্বাভাবিকভাবে একটা দেশের সাথে যদি আমাদের সুসম্পর্ক থাকে, তখন সেই আন্তর্জাতিক পর্যায়ে আমাদের দুই দেশের একটা অ্যালাইনমেন্ট হয় যে আমরা দুইজন ঠিক আছে, ওখানে হয়তো দশটা ইস্যু আছে, দশটার মধ্যে আমরা বলতে পারি এই তিনটা ইস্যুতে আমরা একসাথে কাজ করব, সেটাই সাধারণত হয়ে থাকে। সেই আলোচনাটা ভিন্ন। আজকে আমরা যে আলোচনা করেছি সেটা হচ্ছে বাইল্যাটারাল, আমাদের দুই দেশের মধ্যে কি হবে। হিমালয় পর্বতে সেখানে যদি বরফ গলে ওই পানিটা বাংলাদেশে কবের মধ্যে এসে পৌঁছাবে, বা আমার সমুদ্র পৃষ্ঠের উচ্চতা কি হচ্ছে, বা বন কোন জায়গায় উজাড় হচ্ছে, আমাদের মৌলিক যে জায়গাগুলো আছে যেগুলো আমি মনে করি অভিন্ন, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সামনের দিকে কিভাবে আমাদের সম্পর্কটাকে আরও সুদৃঢ় করব সেটা নিয়েই কিন্তু মূলত আলোচনা।
বৈঠকে নাসার দেওয়া আবহাওয়ার তথ্য বিনামূল্যে নেয়ার বিষয়েও আলোচনা হয়েছে। হিমালয়ের বরফ গলে যাওয়া, বন উজাড় হওয়া, সমুদ্রের পানির উচ্চতা বাড়া ও দূষণসহ বিভিন্ন তথ্য পাওয়া যাবে নাসার কাছ থেকে।
তারপরে আরেকটা হচ্ছে ধরেন আপনার দূষণ, যেটা সম্প্রতিকালে যেটা একটা গবেষণা আসছে সেটা হচ্ছে পৃথিবীর যে
Rafiqul Bashar, Channel I, Dhaka.